মক্কা টপ র্যাঙ্কের কাফেররা আবু জাহাল, উতবা, সাইবা সকলে একত্রিত হয়ে মিটিং করলো কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেমার প্রচারটা বন্ধ করা যায়। এই রকম চিন্তা ভাবনা করে তারা মিটিং করে আমার নবী পাকের চাচা জান আবু তালেবকে গিয়ে বলল, ও ভাই আবু তালেব, আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের নেতা হতে চায় আমরা তাকে নেতা বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের ধনী হতে চায় আমরা তাকে ধনী বানাবো। আপনার ভাইপোকে বলেন, আপনার ভাইপো যদি মক্কা টপ র্যাঙ্কের সুন্দরী নারী পেতে চায় আমরাও তাকে সুন্দরী নারীটাও দেব। তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করে। আল্লাহ নবী বাড়ি ফিরলেন। চাচা আবু তালেব আমার নবীকে বললেন, বাবা ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মক্কার টপ র্যাঙ্কের বড় বড় কাফেররা, নেতারা আমাকে এসে হুঁশিয়ারি করে দিয়েছে, তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে, তবে শর্ত হলো কলেমার প্রচারটা যেন বন্ধ করো। তারপরেও যদি তুমি করো আমরা তোমাকে জায়গা দিতে পারবো না। যদি জায়গা দিই তারা আমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে। বাবা মোহাম্মদ, আমি এই বুড়ো বয়সে তাদের সঙ্গে কি করে যুদ্ধ করব? আমি তোমাকে আর জায়গা দিতে পারবো না। আল্লাহ নবী কেঁদে ফেললেন, ও চাচা জান, ও চাচা জান, আমি রসুলুল্লাহ যখন মায়ের গর্ভেতে ছিলাম, আমার আব্বা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রসুলুল্লাহর যখন 6 বছর বয়স, আমার আম্মা জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি রসুলুল্লাহর যখন 8 বছর বয়স, আমার দাদু জান দুনিয়া জমিন থেকে চলে গিয়েছে। আমি সেখান থেকে তোমার কাছে আছি চাচা। ও চাচা যান, চাচা যান, তাদের পক্ষে যদি সম্ভব নয়, তারা যদি আমার এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্য, এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্যটা যদি এনে দেয়, তথাপিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের দায়িত্ব থেকে পিছপা হতে পারবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবীর চোখের পানি দেখে, আল্লাহ নবীর কান্নাকাটি দেখে আবু তালেব বলেছিল, বাবা মোহাম্মদ, আর কেঁদো না, রোনাজারি করো না, তোমার যেখানে ইচ্ছা সেখানে চলে গিয়ে ইসলামের প্রচার করো, কলেমা দাওয়াত দিতে থাকো। আবু তালেব বেঁচে থাকতে দেখতে চায় মক্কার কোন শক্তি আমার মোহাম্মদকে ক্ষতি করতে পারে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। অটোমেটিক ইসলাম এসেছে।
সারা বছরে একবার মিলাদ দিলুম আর জান্নাত পেয়ে গেলুম। জান্নাত কি তোমার বাপের সম্পদ? আল্লাহর রসুল যেখানে বলছে, যেখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা আলোচনা হয়, সেই জায়গাটা হলো জান্নাতের একটি বাগান। আজকে জলসা উপলক্ষে এসেছো, মেলাতে ঘুরছো, বাজারে ঘুরছো, জম্মের খাওয়া খাচ্ছ আত্মীয় স্বজনকে নিয়ে। তকদির থাকা দরকার। জান্নাতের বাগানে সবাই বসতে পারে না বাবা। আবু তালেব আমার নবীকে অত্যন্ত ভালোবেসেছিলেন, পিয়ার করেছিলেন, মহাব্বত করেছিলেন। আবু তালেবের অন্তিম সময় এসে গেল, জাকান্দানির কষ্ট হচ্ছে। আবু তালেবের মাথার কাছে আবু জেহেল বসে আছে। আমার নবীকে অত্যন্ত ভালোবাসতেন, আমার নবীকে অত্যন্ত পিয়ার করতেন। আমার নবী গেলেন, গিয়ে দেখলেন আবু তালেবের অত্যন্ত কষ্ট হচ্ছে। আল্লাহ নবী বলেছিলেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটি বার কলেমা শরীফটা পড়ে নেন। আপনি যদি একটি বার কলেমা শরীফটা পড়ে নেন, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে যেদিন স্বামী তার বিবিকে চিনতে পারবে না, বিবি তার স্বামীকে চিনতে পারবে না, বাপ তার বেটাকে চিনতে পারবে না, বেটা তার বাপকে চিনতে পারবে না, ওই দিনে ওই সময়ে আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব। চাচা যান, আপনি একটিবার কলেমা শরীফটা পড়ে নেন। আবু তালেব কিতাবের ভিতরে এসেছে, কলেমা শরীফ পড়তে যাবেন। আবু জাহাল পাশ থেকে বলছে, ভাই আবু তালেব, সারাটি জীবন বাপদাদার ধর্ম পালন করে এসছো, এখন মরণের ভয়ে ভাতিজা মোহাম্মদ সাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই কথাটা যখন শুনলেন, চাচা আবু তালেব মুখটা ফিরিয়ে নিলেন। আল্লাহ নবী অপর এখানে গিয়ে বললেন, ও চাচা জান, ও চাচা জান, আপনি একটিবার কলেমাটা পড়ে নেন। আপনি যদি একটিবার কলেমাটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে, মাশারের ময়দানে, কঠিন দিন কঠিন সময়ে আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে যে সূর্যটা আছে, এই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবে। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছে, কিয়ামতের ময়দানে এই সূর্যের 12টি মুখ খুলে দেওয়া হবে, 12টা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামাক হয়ে যাবে।
সেই কিয়ামতের ময়দানে আমি আপনার জন্য আল্লাহ পাকের দরবারে সুপারিশি শাফাআত করে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতে নিয়ে যাব। চাচা আবু তালেব কলেমা পড়তে যাবেন, কিতাবের ভিতরে এসেছে আবু জাহাল ওই সময় বললেন, ভাই আবু তালেব, বাপদাদার ধর্ম ছেড়ে দিয়ে এতিম ভাতিজা মোহাম্মদ সাল্লামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে? চাচা আবু তালেব মুখটা আবার ফিরিয়ে নিলেন। আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন, ও আমার হাবিব, আপনি আপনার চাচাকে যত বারে বারে কলেমা পড়ান না কেন, আপনার চাচা আপনার কথায় কলেমা আনবে না, আপনার চাচা আপনার কথায় ঈমান আনবে না। আমি আল্লাহ পাক যাকে হেদায়েত দান করি সে হেদায়েত পায়, যাকে হেদায়েত দান করি না সে হেদায়েত কখনো পাবে না। আল্লাহ পাক কোরআন পাক নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। হেদায়েত যে আল্লাহ পাকের দরবারে চাইবে সে হেদায়েত পাবে, যে চাইবে না সে পাবে না। মেলাতে ঘুরলে হেদায়েত পাওয়া যাবে, বাড়িতে বসে থাকলে হেদায়েত পাওয়া যাবে, রাস্তাঘাটে ঘোরাফেরা করলে হেদায়েত পাওয়া যাবে। এরা বলে নবী তোমায় ভালোবাসি, নবীর সুন্নাত পালন করি না। এরা বলে আল্লাহ তোমায় ভালোবাসি, আল্লাহর হুকুম নামাজ পড়ব না। ঠিক কিনা ভুল বলেন চাচা? এরা বলে নবী তোমায় ভালোবাসি, লুঙ্গি এমন কায়দায় পরে রাস্তায় যত ময়লা আবর্জনা থাকে সব ঝেঁটিয়ে ঝেঁটিয়ে নিয়ে চলে যায়। রসুলকে ভালোবাসলে না। তামাম পৃথিবীর জমিনে যত নবী আলাইহিমুস সালাম গণেরা এসেছিলেন, সমস্ত নবী আলাইহিমুস সালামদের অন্তরে আমার নবী পাকের ভালোবাসাটা ছিল। জোরে বলুন না, আর একটু জোরে বলবেন না? আর বর্তমান সমাজের কিছু উম্মাতে মুহাম্মাদি আছে, এরা শুধু বলে মুখে নবী তোমায় ভালোবাসি, অন্তর থেকে ভালোবাসে না।
ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। বনি ইসরাইল যুগের একজন ব্যক্তি, নবী মুসা আলাইহিস সালামের একজন উম্মাত, 200 বছর হায়াত পেয়েছিলেন। ওই 200 বছরের ভিতরে সারাটি জীবন শুধু অপরাধের সঙ্গে যুক্ত ছিল, এমন কোনো অপরাধ তার দ্বারাই হয়নি। ওই মানুষটা যখন মারা গেল, আত্মীয় স্বজনেরা, গ্রামবাসীরা পরামর্শ করলো, এ যখন মারা যাবে এর লাশটাকে নিয়ে আমরা কবর না দিয়ে যেখানে ময়লা আবর্জনা ফেলে ওই ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়ে আসবো, যাতে তার শরীরটা শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খায়।
লোকটা যেদিন মারা গেল, গ্রামবাসীরা পরামর্শ করে ওই ব্যক্তির লাশটাকে কবর না দিয়ে যেখানে ময়লা আবর্জনা ফেলে নর্দমা জায়গাতে ফেলে দিয়ে আসলো। যেদিন ফেললো তার 3 দিন পরে তারাই আবার গেল, চ একবার দেখা আসে, এতক্ষণ মনে হয় শিয়াল কুকুরে ছিঁড়তে স্টার্ট করেছে। গিয়ে দেখলেন সেই মানুষটার শরীরে শিয়াল কুকুরে ছিঁড়ে খাক তো দূরের কথা, সেই মানুষটার শরীরে একটি মশা মাছিতে স্পর্শ করলো না। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাম, নবী মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে কথা বলতে তুর পাহাড়ে।
আল্লাহ পাক বললেন, ও আমার নবী মুসা, আমার এক বান্দা তোমার এক উম্মাত ইন্তেকাল করার পরে তোমার কিছু উম্মতেরা আমার ওই বান্দার লাশটাকে কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে কেন ফেলে দিয়ে এসছে বলো?
কেন ফেলে দিয়ে এসছে বলো? নবী মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ আপনার ওই বান্দাটা, আমার ওই উম্মাতটা পৃথিবীর জমিনে এমন কোনো গুনাহ নেই সে করেনি। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচারী, অন্যায়, অত্যাচার, কেড়ে নেওয়া, মেরে নেওয়া, পরের জমি আত্মসাৎ করা, দোঠেলা আলঠেলা, এমন কোনো অপরাধ তার দ্বারাই হয়নি। গ্রামের ভিতরে এই রকম ধরনের কোয়ালিটির মাল থাকে না, থাকে না? কথা বলছেন না কেন? রব্বি আল্লাহ, ওই জন্য আমার কিছু উম্মাতেরা আপনার ওই বান্দার লাশটাকে নিয়ে কবর না দিয়ে ময়লা আবর্জনা জায়গাতে ফেলে দিয়েছে।
আল্লাহ পাক বলেছিলেন, ও আমার নবী মুসা, চলে যাও, চলে যাও, আমার ওই বান্দার।